আমরা প্রায় 2 থেকে 2,500 ফিট উপরে সূর্যোদয় দেখার জন্য অপেক্ষা করতেছি। এখানে অনেক মানুষ দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি malaysia Penang রাজ্যে। খুবই সুন্দর একটা দ্বীপে। দ্বীপটির নাম হচ্ছে মাঙ্কিল্যান্ড। এখানে এসে জীবনে প্রথমবার আমি সমুদ্রে গোসল করলাম, আর এখানকার নিরিবিলি প্রকৃতি এবং সমুদ্রের ঢেউ আমাকে মুগ্ধ করে দিচ্ছে। দেখেন চারিদিকে উঁচু উঁচু পাহাড়, সামনে সমুদ্র।
এই যে আমরা পেনাং যাচ্ছি, এখন রাতের বাজে 10টা।
এবং
আমরা যাচ্ছি মালায়শিয়ার পেনাং রাজ্যে। তো আমরা গাড়ির জন্য ওয়েট করতেছি, গাড়ি এখনো আসেনি। আমরা এখানে আছি 14 জন, 14 জনে একটা বড় গাড়ি রিজার্ভ করা হয়েছে। গাড়ি চলে আসলো, আমরা এখন পেনাংয়ের উদ্দেশ্যে রওনা করবো ইনশাল্লাহ। ক্যাপের জন্য বললাম ব্যাগ দেখা যাচ্ছে না, এবার দেখা যাচ্ছে। ঠিক আছে, পেনাং পেনাং ইনশাল্লাহ পেনাং যাওয়া হচ্ছে ইনশাল্লাহ। এখন বাজে রাতের 10টা। ইনশাল্লাহ আমরা সকাল সকাল পেনাং পৌঁছে যাবো। এখান থেকে প্রায় 600 কিলোমিটার।
তো আমরা এখন পেনাং হিলে উঠতেছি। এখানে একটা ট্রেনের ব্যবস্থা করছে, খাড়া পাহাড়ে ট্রেন দিয়ে উঠতে হবে অনেক উঁচুতে। তো ট্রেন দিয়ে আমরা উপরে উঠে এখন উপর থেকে আমরা পেনাংয়ের ভিউ দেখতেছি। এখনো সূর্য ওঠেনি, যার জন্য একটু গোলা গোলা। আমরা অপেক্ষা করতেছি সূর্যোদয় দেখার জন্য। এখানে আমরা সহ অনেকেই আছে, অনেক মানুষ জমা হয়েছে সকালে সূর্যোদয় দেখবে বলে। তো একটু আগে দেখলেন আমরা যে ট্রেন দিয়ে আসলাম, এখানে পাহাড়ের উপর দিয়ে একটা ট্রেনের লাইন করছে, পাহাড়ের গা দিয়ে সোজা খাড়া দিকে উপরে উঠে আসে, যেটা সত্যি একটা রোমাঞ্চকর ছিল আমার জন্য।
ড্রোন,
এবং আমার ইচ্ছা ছিল কোনো একদিন আমি পেনাংয়ে যাব।
বাতাস ঠান্ডা
আমি যেহেতু জোহর বারু থাকি, এখান থেকে অনেক দূরে।
এটা।
তো পেনাং যাওয়ার উদ্দেশ্য ছিল পেনাংয়ের সেই সুনামধন্য সেতু, যেটা 23 থেকে 24 কিলোমিটার লম্বা, সেই সেতুতে ওঠা। তো আলহামদুলিল্লাহ উঠছি। তো আমরা পাহাড়ের উপরে অনেক জায়গায় ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি শেষে আবারও সেই ট্রেন দিয়ে নিচে নামতেছি, দেখতে পাচ্ছেন। আসলে আমার ফোনটা ভিডিওটা ঠিকভাবে আমি রেকর্ড করতে পারিনি, যার জন্য দুঃখিত, আপনারা কিছু মনে করবেন না, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এখান থেকে আমরা আবার চলে গেলাম সমুদ্রে। আমরা একটা বিচে যাচ্ছি এখন। এখান থেকে জনপ্রতি 30 রিঙ্গিত করে নিয়েছে স্পিড বোটে। কিছুক্ষণ যাওয়ার পর আমরা একটা দ্বীপে চলে যাব এবং সেখানে গিয়ে আমরা গোসল করব। তো দেখতে দেখতে আমরা চলে আসলাম মাঙ্কিল্যান্ড দ্বীপে, যেখানে মাঙ্কিল্যান্ড নাম হওয়ার কারণ হচ্ছে এখানে অনেক বান্দর আছে, অনেক বাঁদর। তো আমরা এখানে থাকাকালীন একটা আমেরিকান নাগরিকের পাসপোর্ট নিয়ে এখানে দৌড় মারছিল, পরে অনেক সময় নিয়ে তার কাছ থেকে পাসপোর্টটা ফেরত নিছে।
সবাই মিলে আনন্দ করতেছি, গোসল করতেছি। এটা আমার সমুদ্রের প্রথম গোসল। আর সমুদ্রের পানি এতটাই লবণাক্ত আমি আগে জানতাম না, আসলে চোখ খোলা যাচ্ছে না, এতটাই লবণাক্ত পানি। তো আমরা এখানে গোসল শেষে কিন্তু আরো অনেক জায়গায় ঘুরবো, পুরো ভিডিওটার সাথেই থাকেন। এবং নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। তো ওখানে আমরা গোসল শেষে আমরা কাপড় পরিধান করে আবারও রওনা দিলাম আমাদের পরবর্তী গন্তব্যে। তো এখান থেকে আমাদের স্পিড বোট কিন্তু চলে আসলো, আমরা সবাই স্পিড বোটে উঠে আবারও সমুদ্রের সাইড দিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, এবং স্পিড বোটটা কিন্তু খুবই স্পিডে চালাচ্ছিল। একজন মালয়েশিয়ান নাগরিক ছিল স্পিড বোটের ক্যাপ্টেন। তো এই যে পাশে দেখতে পাচ্ছেন কত বড় বড় পাহাড়, কত বড় সমুদ্র। আসলে ছুটির দিনে ঘোরাফেরা খুবই মজার। তো ওখান থেকে আমরা কিন্তু চলে আসলাম মালায়শিয়ার KLCC-তে, এবং তখন কিন্তু রাত হয়ে গেছে। তো আমরা KLCC-তে আসে আমরা তো পুরোই অবাক, এত মানুষ। আমরা গত কয়েকবার আমরা গেছি কিন্তু এত মানুষ কখনো দেখিনি। যেহেতু চাইনিজ নিউ ইয়ারে ছুটি ছিল, যার জন্যে দেশি বিদেশি বিভিন্ন দেশের নাগরিক তারা এখানে আসছে, উপভোগ করতেছে, আনন্দ করতেছে। যেটা দেখলাম KLCC-র পিছনে এই জায়গাটাতে পানির ফোয়ারা লাগানো আছে। দিনের বেলা যতটা না সুন্দর লাগে, রাতের বেলা তার সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি করে, সেটা দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর লাগতেছে লাইটিং এবং পানির ফোয়ারাগুলো। সবাই আনন্দ উপভোগ করতেছে, আর সাথে গুড়ি গুড়ি বৃষ্টিও পড়তেছে, সাথে মিউজিকও চলতেছে। কিন্তু আমি মিউজিকটা দিতে পারবো না, যেহেতু একটু সমস্যা হয়, এখানে মিউজিক দেওয়া যাবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন।